ষোলো আঠারো বছরের শাইখুল হাদিস আমাদের ভিতরে ঢুকে পড়ছে। শাইখুল হাদিস ওর বগল ভরা বুখারি, তাই একটুক একটুক বুখারি। এই বুখারি আলা শাইখুল হাদিসকে পালাই পড়ে মহা বিপদে আছি। আর বাংলাদেশে জীবন ভরে হানাফি মাযহাবের, সৌদি আরবে যায় কয় বছর চাকরি ঘোড়া গেদা ভেড়া মেড়া চড়াইয়ে দুম্বা টুম্বা চড়াইয়ে ওই জায়গাতে মশলা নিয়ে ঢালি দিছে বস্তা ভরিয়ে, বড় বড় ব্যাগেজ লাগেজ নিয়ে এসে খুলে দিছে, ওর মধ্যে খালি মশলা বাজিয়ে মসজিদে যাইয়া বহির পর ছানা বাঁধে পাও খানিক সেরাই দিয়ে ফাঁসের জন্য লাথই ছড়াই দিয়ে আমিন ভাব দে। বেটা তোরে কি সৌদি আরব পাঠাইছে আমিনটা নিয়ে আনতে নিবে? তুই গেছিস কটা টাকা আনবি, বুড়ো কালে যা দুয়ে মুছে খাতি পারি, তুই এই আমিন আনতে গেছিস কে? জানতে আমরা যাব। মুফতি আব্দুল গফফার সাহেব পঞ্চাশ বার গেছে, বাংলাদেশের উলামায়ে কিরাম শত শত বার গেছে, তারা তো আমিনটা নিয়ে নেয় না, তুই মূর্খ মানুষ আনতে গেছিস কে? ও জায়গাতে কি আনতে হবে তা আনার মতো বুদ্ধি আমাকে আছে। এদিক তাকান, আমিন আসতে বলবেন না জোরে বলবেন, এই বিষয়টা বলে আমি ওয়াজের দিকে যাচ্ছি। আমিন আপনি আসতেও বলতে পারেন, জোরেও বলতে পারেন, কোনো দোষ নেই। এদিক খেয়াল করেন, আমিন আসতেও বলতে পারেন, জোরেও বলতে পারেন, তবে আপনার সামাজিকতা রক্ষা করার একটা দায়িত্ব আছে। মুসদ্দিস মসজিদি সবাই আসতে বলছে, আপনি একা যদি কোন আমিন, সব মুসল্লিকে মন আপনার দিক চলে যায়, নামাজের থেকে সব মুসল্লির মন আপনার দিক চলে গেছে, ঠিক কিনা? আপনি সবার নামাজের ভিতরে একটা খলাল সৃষ্টি করে ফেলাইছেন, একটা ঝামেলা বাঁধাই দিয়েছেন। সে এক এক দানে আল্লাহর দিকে তাকে নামাজ পড়তেছিল, তার মনটা আপনার দিক নিয়ে গেছেন, এই একটা অন্যায় করছেন। এই জন্য আপনি একা হলে আমিন জোরে বলার পার্টিও যদি হন তবু জোরে বলবেন না। যারা জোরে বলে তারা জোরে বলাকে ওয়াজিব বলে না, জোরে বলাকে মুস্তাহাব বা সুন্নত বলে। তো একটা সুন্নত বা মুস্তাহাব আদায় করতে যত মুসল্লির ক্ষতি কেন করবেন? কাজে আপনি আসতে বলবেন। দুই নম্বরে যদি বলেন, আমি বলে দিছি কি জোরেও বলতে পারেন আসতেও বলতে পারেন, ঠিক কিনা? আমি তাই বলছি না? এবার আপনি যদি বলেন যে জোরেই বলতে হবে, তাহলে আমি বলবো আস্তেই বলতে হবে। আপনি জোরে বলার কোনো দলিল দিতে পারবেন না, আমার জানা আছে। আপনি হাদিস পড়েন, আমি তো বুখারী শরীফ পড়াই, আমি জানি না কোরআনে কি আছে, আমি তিরমিজি শরীফ পড়াই, আমি জানি না কোন হাদিসে কি আছে, সব আমার জানা আছে। আপনি পারবেন না দলিল দিতে যে জোরে জোরে আমিন বলার হাদিস, মাদ্দা বিয়া সাউতাহু, এর বেশি কইতে পারবেন না, ওর তরজমা আমরা জানি। তবে আমি আস্তে বলার দলিল দিতে পারবো। খেয়াল করেন, হুজুর বলছেন যার আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে তার গুনাহ মাফ। তাহলে ফেরেশতাদের আমিনের সাথে আমার আমিন মিলেতে হবে না? ফেরেশতার ফেরেশতার আমিনের সাথে আমার আমিন মিলানোর দুইটা দিক, একটা হলো টাইমের মিল আর একটা হলো শব্দের মিল। তো টাইমের মিলটা মিলছে তাহলে কখন? ইমাম যখন ওলা দলিন করে ছেড়ে দেয় তখন ফেরেশতারা আমিন বলে, আমরা আমিন বলি, একই টাইম, টাইমের মিল হলো। এবার আরেকটা মিল হতে হবে আওয়াজের মিল। তো ফেরেশতাদের আওয়াজ কি আমিন কোনোদিন কানে শুনছেন? তা আপনি জোরে কনকা।
ফেরেশতারা কইল আস্তে, আপনি কলেন জোরে, তাহলে অর্ধেকে মেললো আর অর্ধেকে মেললো না, টাইমই মেলছে আওয়াজে, তাহলে গুনাহ অর্ধেক থেকে যাবে। আর যদি পুরো মাফ করাইতে চান তাহলে টাইমও যেমন মিলেবেন আওয়াজও এরকম মিলেবেন। ফেরেশতারাও আসতে কইছে, আমিও আসতে বলবো। কথা কন, ফেরেশতারা জোরে কলো না আসতে কলো, তা বুঝলাম কি রে, তা বুঝলাম কি রে মানে কানে না শুনলি তো আসতে কইছে, আমি শুনি নাই বিদায় আসতে, আর কি দলিল লাগে? ঠিক কি ঠিক না? কাজে আমি হবে আসতে। এবার আসেন মসলা, এ কটা তো মনে আছে। একা একাও যদি নামাজ পড়েন ফিস ফিস করে কিরাতে, আমার বাবারা ভাইরা এদিক লক্ষ্য করেন, আপনি একা একাও নামাজ পড়লে সূরা ফাতিহাটা এইভাবে ছেড়ে ছেড়ে দিয়ে পড়বেন, তাহলে আল্লাহ পাক আল্লাহ পাক ফাঁকে একটা জবাব দিতে পারে। আর আপনি এক নিঃশ্বাসে মারিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন গায়রিল মাগদুবি হঠাৎ দাল্লিন। আল্লাহকে আমি যেটুকু কব তা কোন কব, তুই তো যা চাইছ তা দিতে দিয়ারই সময় পেলাম না। হঠাৎ দল্লিন করতে যে হঠাৎ দল্লিন কে বেলাই, যা দেব তা দিয়ারই তো সময় পেলাম না, তুই কি চালি কদি দেই। তাহলে আমি তো সূরা ফাতিহা সবচেয়ে বড় মোনাজাত, সবচেয়ে বড় মোনাজাত কি? তাই আল্লাহর কাছে বললাম আল্লাহ দেওয়ার জন্য রেডি, আমি নিতে সুযোগ নেই না, আল্লাহরে দিতে সুযোগ। তাহলে আজকে থেকে কিরাত এভাবে কেটে কেটে পড়বো, ঠিক আছে না? তাড়াতাড়ি পড়ে, সময় কম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পরিমাণ মতো হালকা হালকা টান দিয়ে শুদ্ধ মাখরাজ শুদ্ধ আপনি খোসাটে কাটে পড়েন, তবু আয়াতগুলো শ্বাসে শ্বাসে ছেড়ে দিয়ে পড়েন, তবে এক নিঃশ্বাসে ছেড়ে দিয়ে দুই দুই আয়াত পড়বেন না, ছেড়ে দেবেন তো নিঃশ্বাসও ছাড়তে হবে, নইলে আবার সই হবে না। এক মাসালা, দুই এদিক তাকান। এরপরে সূরা ফাতিহার পরে কিরাত পড়বেন। এই কিরাতের মাসালা উলামায়ে কেরাম সবাই খেয়াল করবেন, মা বোনরাও খেয়াল করবেন। আপনি পাবলিকরা বিশেষ করে যদি মাঝখান দিয়ে খোঁজ খাবলা একটু কোরআন শরীফ মুখস্থ থাকে, সেইটুক নামাজের মধ্যে পড়ার জন্য দিল কান্দি ওঠে, সেটুকুর সাথে পরের রেখাতের সাথে মিল আছে কিনা আপনার দেখতে হবে, ইমামতি শিখতে হবে। আমি গহরডাঙ্গায় দাওরা পড়ি যেবার মৌলানার ক্লাস, ছয় মাসের পরে, ছয় মাস আমি অন্য নানুপুর পড়ছি মেশকাত, তারাইল ফুকরা পড়ছি জালালাইন পর্যন্ত, গহরডাঙ্গা শুধু দাওরা হাদিস পড়ছি। তো ছয় মাস পরে যাইয়া কি দেখি রে হুজুররা, চৌমুহনী হুজুর আমারে কয় যে তুমি আসর মাগরিব ইশা তিন ওয়াক্তের নামাজ পড়াবা মাদ্রাসার মসজিদে, চোদ্দশো ছাত্র, মোহতাম সাহেব হুজুর, চৌমুহনী হুজুর, ঢাকার হুজুর, কাশিনী হুজুর, বরিশালের হুজুর, কোটালীপাড়া হুজুর, পাটগাতির হুজুর, বগুড়ার হুজুর, বড় হাফেজ সাহেব হুজুর, এরা হলো বাঘের মতো মানুষ, মানে সামনে দিয়ে আটতে গেলেও পেশাব এসে যায় বয়তে, এমন বেটা বেটা মানুষ। তার মধ্যে আমার দেশে ইমামতিতে, আমি তো হাফেজ না, পাবলিক। নামাজ পড়াই, কাঁপতি কাঁপতি পড়াই, প্রথম তো ছোট ছোট আয়াত তো দম ফুরে যায়, সে সাইডে উঠতে পারি না, ঢোক গিল ঢোক এসে যায়। তো ওইভাবে পড়াই। আবার কণ্ঠ ছিল ভালো, হুজুর আমার খুব পছন্দ করছে, উচ্চারণ যা ছিল সব হুজুরই সাপোর্ট দিছে। এখন কিরাত ওইরকম যে আনতে পারি সে আনতে পারি, আমার তো আর ওই ফিকা জানা নাই। বরিশালের হুজুর দা রহমাতুল্লাহ আলাইহে ক্লাসের মধ্যে একদিন বলতেছে, মিয়া আজকে মাগরিবের নামাজে প্রথম রিকাতে আলাম তারা পড়লে, পরের রেখাতে ইন্না তাইনা পড়লে এই দুই সূরার মধ্যে মিল কি? তুমি তো আলেম হয়ে গেছো মাওলানা, তর্জমা তো জানো, কোন তর্জমার মিলের কারণে আলাম তারার পরে ইন্না তাইনা পড়লে? আর একদিন প্রথম রেখাতে লিলাফি পড়ছি, পরের রেখাতে যে কুলু সূরা পড়ছি। মিয়া প্রথম রেখাতে লিলাফি পড়ে পরের রেখাতে কুলু পড়লে দুই সূরার মধ্যে মিল কি? তুমি পাবলিকই পড়ে ভুল পড়ে পড়ে বা যা করে যেটুক পড়ে আল্লাহ সুযোগ দিচ্ছে, ফাকরু মা তায়াসসারা মিনাল কোরআন, যে কোনো জায়গাতে পড়লে নামাজ হবে। তো তুমি আলেম হয়ে এরকম গলমিল পড়ো কে? দুইটা কিরাত দুই রেখাতে পড়বা, আগের রেখাতে যে কিরাত পড়বে পরের রেখাতে সেই দুই কিরাতের মধ্যে তর্জমাগত দিক দিয়ে, নাজেলের দিক দিয়ে, অবতরণের দিক দিয়ে, মাসালার দিক দিয়ে মিল হতে হবে। বুঝতেছেন আপনারা? নাকি আমি কি হতেছি তা আল্লাহ জানে। আমি কি বুঝাচ্ছি? একটু টের পাচ্ছেন সবাই কি? আর একটু আগুন তাহলে আরো ভালো বুঝতে পারবেন। এখন আমি বললাম যে হুজুর মিল টিলির তো কোনো চিন্তা করি না। কাজে বেটা এদিক প্রথম রেখাতে যদি তুমি আলাম তারা পড়ো তাহলে অবশ্যই দ্বিতীয় রেখাতে লিলাফি পড়বা, না পড়লে নামাজ হবে না তা না, আবার উল্টো বুঝে না যেন নামাজ হয়ে যাবে, কিন্তু একজন দুটা কিরাতের ভিতরে যে মিল আছে মিলটা তুমি নষ্ট করবা কা? যে তর্জমা বোঝে তার ভিতরে খুব জ্বালা লাগে। আলাম তারা সূরার ভিতরে কি আসছে তর্জমা শুনেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে নবী আপনি কি দেখেন নাই আপনার রব আপনার আল্লাহ হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছে? আব্রাহাম, আব্রাহা ছিল কি বলে আব্রাহা বাদশা কাবা ঘরকে ধ্বংস করার জন্য নবিয়া পাক দুনিয়া আসার আগেই নবিয়া পাকের চাচা দাদা যান খাজা আব্দুল মুত্তালেব, খাজা আব্দুল মুত্তালেব হুজুরের দাদা, তার জিম্মায় ছিল কাবার চাবি, কুরাইশদের জিম্মায় কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল। সে সময় নবীও দুনিয়া আসে নাই, আর মুসলমানদের তো কোনো গন্ধই নাই, কিন্তু কাবা ঘর সে আগের থেকেই সম্মানী। কাবা ঘরের জিম্মাদারি ছিল কুরাইশদের কাছে। কাদের কাছে? কুরাইশদের কাছে। এই কুরাইশদের হাত থেকে কাবা ঘরকে ধ্বংস করে দিয়ে আব্রাহা তার এলাকায় কাবা বানাবে বলে সিদ্ধান্ত নিয়ে হাতি বাহিনী নিয়ে আসছে। আল্লাহ কয় ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি উড়ন্ত পাখি এক ঝাঁক পাঠাই দিয়া, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, পাখি পাঠাই দিয়েছি, তার মিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, ছোট ছোট পাথর মারছি, পাথরগুলো অ্যাটম বোমার মতো কাজ করছে। ফাজাআলাহুম কাসফিম মাকুল, তাদেরকে বানাই দিছি এমন হাতি সহ কেমন যেন খাওয়া ধান, গাছ বা ধানের ভিতরে যদি গরু ছেড়ে দেন খাইয়ে পাড়ায় যেমন নষ্ট করে ফেলে, এই হস্তি বাহিনীকে তার বাহিনী সহ শেষ করে দিছি। এই যেন সূরা আলাম তারা এমন কয় যে এই ঘটনা বলছেন, কথা বলছেন। তা এবার আল্লাহ কয় এই ঘটনাটা ঘটালাম কেন? এই এই হাতি বাহিনীর আর আব্রাহা বাহিনীকে ধ্বংস করলাম কেন? এ সময় তো কোনো নবীও নাই রসুলও নাই। ইলাফি কুরাইশ, এই কাজটা করছি হলো কুরাইশকে খুশি করার জন্য।
এবার কি টের পাইছেন? তাহলে আলাম তারার ঘটনাটা ঘটাইছে কেন, সেই কেনটা বলতেছে লীলাবির ভিতরে। কাজে আমার আর দুইটা মিল, মিল সূরার মিল, তর্জমাগত মিল দিয়ে পড়তে হলে আলাম তারা পড়া কোন সূরা পড়তে হবে? লীলাবি পড়া লাগবে। এবার কি টের পাইছেন? এভাবে শব্দ আপনারা আমি বুঝতেই পারবো না। সারা কুরআন শরীফকে এভাবেই সাজানো হয়েছে। এই আয়াতের পরে এই আয়াত কেন, এই আয়াতের পরে এই আয়াত কেন? আমার হাফেজ সাহেবরা পৃষ্ঠা শেষ হলে রুকুতি চলে যায়, আমার পড়ানোর মধ্যে খস করে ওঠে। পরের পৃষ্ঠায় দুটি আয়াত রয়ে গেছে, একটা আয়াত রয়ে গেছে, ওই আয়াতটা যদি এই রুকুর মধ্যে পড়ে ফেলে তাহলে পূর্ণ একটা আলোচনা কমপ্লিট হয়ে যায়। একেবারে লাস্টে বাধায় থুয়ে যায়, এই যে জাহান্নামের কোনায় চলে গেছে, পট করে তওবা করে জান্নাতে চলে গেছে, সেইটুক না কইয়া জাহান্নামের কোনায় নিয়ে রুকুতি চলে যায়। কিরম যে লাগে, বিশাল খারাপ লাগে। আলাম নাশরাহ লাকা সূরা যদি প্রথম রেখাতে পড়েন, পরের রেখাতে বা তিন পড়লে পড়তে পারেন, তবে পরের রেখাতে ইজাজা পড়লে তরজমার ভিতরে খুব মিল হয়। প্রথম রেখাতে যদি ওয়াইলুল্লি পড়েন তাহলে দ্বিতীয় রেখাতে আলাম তারা পড়েন না, দ্বিতীয় রেখাতে আড়াই তাল্লাজি পড়েন, তরজমার মিল আছে। কোন দিক দিয়ে? ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, এ জায়গা হুমাজা লুমাজার জন্য ওয়াইলের খবর আছে, আড়াই তাল্লাজির মধ্যে ওয়াইল আছে। হ্যাঁ, ফাওয়াইলুল্লিল মুসাল্লিন, ওয়াইলুল্লিল মুসাল্লিন, ওই মুসল্লিদের জন্য ওয়াইল, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওয়াইলে ওয়াইলে মিল আছে। প্রথম রেখাতে যদি ওয়াদ্দুহা পড়েন তাহলে দ্বিতীয় রেখাতে অবশ্যই আলাম নাশরাহ লাকা পড়েন, কারণ ওয়াদ্দুহার মধ্যে আল্লাহ পাক নবীকে সম্বোধন করে কথা বলতেছে। ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা, কা মানে হে নবী আপনি, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, যত কা আছে সব কা মানে হে নবী তুমি। আলাম নাশরাহ লাকার মধ্যে যান, আলাম নাশরাহ লাকা এ কা মানো নবী, আলাম নাশরাহ লাকা সদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক, যত কা আছে সব কার মানে হলো নবী। আলাম দোহার মধ্যে নবীকে সম্বোধন করে আল্লাহ বলেছেন, আলাম নাশরাহ লাকার মধ্যে বলেছেন। অন্য সূরা পড়লে নামাজ হবে না তা না, কিন্তু একজন ইমাম একজন আলেম মানুষ কেন গড় মিল পড়বে? এ জায়গাতে দুই আয়াত, ওই জায়গাতে আর এক জায়গাতে দুই আয়াত। সূরা ইজা সামান ফাতারাত পড়তে এদিক এই হবে সব খেয়াল হলো না, আর এক দিক বসে দেখি লাঠি দিয়ে পিটেন দেবেন। ছোট তো ওরা, ওরাই ভুল করে, এই জন্য ওকে ধমক দিয়ে শিখেছি। নামাজের ভিতরে পড়ে প্রথম পড়ে ইজা সামান ফাতারাত সূরা পড়ো তো, প্রথম পৃষ্ঠার মধ্যে হাফেজ আছে না এনে? প্রথম পৃষ্ঠার দুই দুই লাইন গেছে না? ইজা সামান শুরু হয়েছে কোন জায়গাতে? ইজা সামাউন ফাতারাত ওয়া ইদা, কোরআন শরীফ আছে না খুলে দেন। ইজা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। এর আগের পৃষ্ঠায় এই দুই লাইন বাদ দিয়ে নামাজের মধ্যে ওয়ালা দালিন আমিন, এরপর ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, এই জায়গা থেকে কিরাত পড়ে। তা আগের দুই দুই লাইন যদি তুমি নাই পড়বা তাহলে আল্লাহরে কই দাও এই দুই লাইন খালি খালি নাজিল হচ্ছে কে?
একটা সূরার শুরুতে তুই দুটি লাইন কেন বাদ দেবা? আর এই কথাটা আল্লাহ বলবে বিদায় তো আল্লাহ এই শুরুতে এই কথাগুলো বলছে। কি বলছে শোনেন, ইজা সামাউন ফাতারাত, যখন আসমান ফেটে যাবে, ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, তোমরা জেনে না আমার কুদরত কত মহান। ইজা সামাউন ফাতারাত, আসমান ফেটে যাবে, ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, আকাশের তারকাগুলো ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তারপরে ওয়াইদাল কুবুরু বুসিরাত, কবরকে কবরের থেকে বের করে দেওয়া হবে মানুষকে। ওয়াইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া কাদিক, কিয়ামতের ময়দানে যখন মানুষকে কবর থেকে বের করে দেওয়া হবে, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, ওই সময় জানতে পারবে আমি দুনিয়ায় থাকতে কি পাঠাইছি আখিরাতের জন্য, সেই সময় বুঝবা। এই কথাগুলো বলে আল্লাহ কয়, বান্দা আমার এই মহান কুদরত তোর সামনে বললাম, আমার মহান কুদরত পেশ করলাম। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে দুনিয়ার মানুষ তোর এই দয়াবান মেহেরবান আল্লাহকে কোন জিনিসে ভুলাইয়া দিল? এই কথাটা বলবে বিদে আল্লাহ আগের এই চার পাঁচ আয়াত কইছে। আরে হাফেজ সাহেব ওই চার পাঁচ আয়াত বাদ দিয়ে ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, মনে কর নামাজ ছাড়িয়ে দিয়ে এটি চলে যাই। মাঝে মাঝে বলি একটা গল্প, উদয়পুরীর গল্প। মোল্লারহাট উদয়পুর মাদ্রাসার শাহ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি তারাবির নামাজ পড়তেছে। এই ছোট মোটো হাফেজরা এরা হলো তারাবির ইমাম। তা হাফেজ সাহেব উনি তো হাফেজ, খালি হাফেজ, মাদ্রাসার ছাত্র, তর্জমা জানে না। তো আর শাহ সাহেব তো তর্জমার আলেম। তারাবির নামাজ পড়তেছে, পড়তে পড়তে অপেক্ষায় থাকি আমরা যারা আলেম তারা তারাবির নামাজে বিশেষ কিছু সূরার দিক অপেক্ষা করি, কবে সূরা কাহাফ আসবে, কবে সূরা ইয়াসিন আসবে, কবে কবে সূরা ইউসুফ আসবে, আবার কবে সূরা তোহা আসবে, সূরা আরাফ আসবে, যার ভিতরে তর্জমা খুব মজাদার, এই অপেক্ষা করি। তো অপেক্ষা করতে করতে সূরা ইউসুফ এসে গেছে। শাহ সাহেব পিছনে মুসল্লি, হাফেজ সাহেব সূরা ইউসুফ পড়তে পড়তে ইউসুফ আলাইহিস সালাম রে কুয়োর মধ্যে ফেলালো বাইরা, এই আয়াত আছে তো বাইরা নিয়ে ইউসুফ আলাইহিস সালামের কূপের ভিতরে ফেলাইলো। এরপরে দুই তিন আয়াতের মধ্যে আবার ইউসুফ আলাইহিস সালাম কূপের থেকে উঠলো, এও আছে। তো ওই কূপের মধ্যে ফেলানো পর্যন্ত ভরছে, এরপরে কূপের থেকে উঠানোর কয় আয়াত হাফেজ সাহেব ভুলে গেছে, ভুলে খানিক দূরিতে পড়া শুরু হচ্ছে। সালাম ফিরেছে, সালাম ফিরানোর পরে শাহ সাহেব বলতেছে, হাফেজ সাহেব ইউসুফ আলাইহিস সালামের সাথে কি তার ভাই গে মতো তোমারও শত্রুতাই? কি হয়েছে? ইউসুফ রে তার ভাইরাও ফেলালো, তুমিও ফেলাইলে, তারা উঠলো না, তুমি উঠলে না। আপনি টের পেলেন কে রে? তুই তো তেলাওয়াতের হাফেজ, আমি তর্জমার হাফেজ। আমার ওই সময় নামাজ ছেড়ে দিয়ে ছেড়ে দিতে মনে চাইছিল যে তুই যখন উঠলি না, আমি ইউসুফ আলাইহিস সালাম একটু উঠে নিয়ে যাই।
একেবারে কি আজে বাজে ওয়াজ করতেছি নাকি? এই সমস্যাগুলো আছে না নাই? কেরাত এক দার্সে পড়বেন, এক দার্সে পড়বেন, আপনি যা জানেন এক দার্সে পড়বেন। আপনি যেহেতু তর্জমা বোঝেন না, এক দার্সে পড়বেন। তবে ওই জায়গাটা একটু খেয়াল রাখবেন। আলাম ওয়াইলুল্লি যদি পড়েন নামাজ পড়বে, ওয়াইলুল্লির পরে আপনি আলাম তারা তো জায়েজ আছে, তরতিবে নামাজ হয়ে যাবে, কিন্তু তর্জমাগত দিক দিয়ে মেলে না। আপনি ওই সময় আড়াই তাল্লাজি পড়েন। আলাম নাসর এলাকার পরে তিন পড়লে হবে, এক আয়াতের ছোট বড়, ওতে নামাজ নষ্ট হয় না। কিন্তু আপনি আলাম নাসর এলাকার পরে ইজাজা পড়লে তর্জমাগত দিক দিয়ে মিল হয়। তারপরে ওয়াত্তিনের পরে সূরা ওয়াত্তিনের পরে আপনি ওয়াল আসর পড়লে তর্জমা মিল হয়। দেখেন ওয়াত্তিনের মধ্যে কি আছে? ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়াতুরি সিনিনা ওয়া হাদাল বালাদিন আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আমি মানুষকে সর্বসুন্দর করে বানাইছি, আবার এই মানুষ তার স্বভাব দিয়ে সর্বনিকৃষ্ট হয়ে যাবে। ইল্লাল্লাযিনা আমানু, শুধু এই নিকৃষ্টতা থেকে, এই ক্ষতির হাত থেকে বেঁচে যাবে যারা ইমানদারা, তারা নেক আমল করছে তারা। এবার জানো ওয়াল আসরের মধ্যে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহকে আমি সময়ের কসম খেয়ে বলি সব মানুষ ক্ষতির ভিতরে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত। মিল আছে না নাই? আহা, বুঝতে পারলাম না রে পাবলিক। যদি তর্জমা বুঝতেন কোরআনের, তাহলে লম্বা লম্বা তারাবি কোন মসজিদে সুরো তারাবি পড়তে চাইতেন না। যদি তর্জমা বুঝতেন, খতম তারাবি তিরিশ পারা কোরআন শরীফ হাফেজ সাহেবরা পড়বে, আর পিছন থেকে আমি তর্জমার মজা নেব, আমি তর্জমার মজা নেব, পুরো তিরিশ পারা কোরআনের মজা। আমি রমজানে কোথাও যাই না, আমার ছাত্ররা আমার মসজিদে তারাবি পড়ায়, আমি বলি এমন ভাবে পড়বি যেন আমি বুঝতে পারি, পাগলা পাগলি করবি তো টাকা দেবো না শেষে। আমার মাদ্রাসার মসজিদে তারাবি তারাবি পড়ায় তিনজন, এক টাকাও মাদ্রাসার কোনো মহল্লা নাই, এক টাকাও মহল্লার থেকে আসে না। তা তিনজনে আমি ষাট হাজার টাকা দিয়ে দিই, আমার টাকা দিয়ে দিই। তা আমি ষাট হাজার টাকা দেবো আর আমি কোরআন বুঝবো না, তোরে পড়াতে দেবো না, আমারে বুঝোই পড়াতে হবে, পাতলা পাতলা করে সুন্দর করে মজা লাগে। কথা কি বুঝে আসছে আপনাদের? আবার আর একটা মশালা বলি, এ কি হলো? হুম, সময় দিস. আমি হলো সোয়া সাতটা পর্যন্ত কথা কব, নিজেরা চালাকি করে কথা করছে, নাড়াচাড়া দিচ্ছে না। আমার হলো শরীর ভীষণ খারাপ, আমি তো এত রস করবো না, পনেরো মিনিটের রস ফেরত দাও।